ওরে আমার সব কিছু শেষ হয়ে গেছে। ওরে ফেসবুক, তুই আমার শেষ পর্যন্ত আমার একটা গার্লফ্রেন্ড আরে কারিয়ে নিলি।
আ এ ফাত এ ফাত কিস তোরা আ কিস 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 আ ওট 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 কিস কিস আ আ সোজা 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 সোজা।
ওরে ভাই, মোর কোনো লক্ষ্য ধরে না।
এবারে কি হইছে? কান্দো কা? কেডা মরছে? মরছে কেডা? কি হইছে? আমার খুললে কি হইছে? কি আ কান্দো কা?
ও দুদু, কেউ মরে নাই, আমার সর্বনাশ হয়ে গেছে।
তাই তা হেইটাই তো খুললে কবি কি হইছে?
ওই যে উত্তরকান্ত আমি একটা প্রেম করতাম না, অনেক কষ্ট করে তেল মেল মাইকে এইবার আমি এটা জোগাড় করছি, আমার লাগে পিছিয়ে পরিচয় করাই দিলাম আকিনুর আকিনুর।
হ্যাঁ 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 ভাইটা তো দেখতে সুন্দর আছে বেটা। ও চিনি, আমি চিনি, হাতে দেখতে খুব সুন্দর বেটা।
এখন ফেসবুকে আমার সব কারিয়ে এনেছে ভাই।
আ আ তা হ্যাঁ, কি ফেসবুকে কাটিয়ে না কেমনে কি হয়েছে?
এই কয়েকদিন ধরে ফেসবুকে পুরান ছবি ছবি লাড়াছাড়া করতে আছে, আর আমি এমনি হয়েছি জম্মের কালা কালা ভাট্টা নান, এর মধ্যে আমার উনিশশো কটকটি সালে একটা ছবি এলে কাইলি আছে আর বসকাই গেছে।
হ্যাঁ হ্যাঁ আরে আহারে আহারে আমার আহারে। হ্যাঁ
এই ছবিটাই ওর কাছে কেরা লাড়া দিয়া কমেন্ট টমেন্ট করিয়া সামনে আছে মোর গার্লফ্রেন্ড এই ছবি দেখিয়া আমারে মোহের উপরে লাথি মারিয়া চলে গেছে।
আর দুঃখ পাইস না, দুঃখ হয়েছে, দুঃখ হয়েছে না, দুঃখ হয়েছে না। কান্দিস না, কান্দিস না, কান্দিস না। আরে থাক থাক থাক, যাইবে না, থাক থাক, কান্দিস না বাবা, কান্দিস না। আবার একটা পড়া বিয়ে আবার পাবি আনে, আবার পাবি আনে।
এমএ থামেন, আপনি কোন আমের কথা আমি নিজ চোখে দেখছি লাইকের মধ্যে হাইন দিয়া।
হ্যাঁ
ও দুদু, আপনিও কিন্তু এই ছবিতে হারি একদিকে আমার লাড়া মারিয়ে দিয়েছে, আমেরও দোষ আছে দুদু,
আমি আমি আরে না না, ভুল হয়েছে, ভুল হয়েছে, থাক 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 থাক, ভুল হয়েছে।
এগুলো পারলেন আমার লাগে,
আর ওই নতুন করে আবার একটা পড়া বিয়ে নে, থাক থাক, কান্দিস না, থাক।
আমার এমনি মানে শিখায় না।
নতুন একটা একটা ফিল্টার মিল্টার মারি আবার একটা পড়া বিয়ে নে, থাক, কান্দিস না। তাই থাক, আমার একটু কাজ আছে, আমার ওই ওয়াইফের কালেকশন পাই না তো, আমার নিচে যাইতে হবে একটু, ফোনটা একটু ওয়াইফের ধরে একটু কাজ আছে আমার। তুই থাক, তুই থাক, আমি যাই, তুই থাক।
আয় এখন তো যাইবিনি, আমার পাইন মারা সারা আর আমের আকাশ ভরা তারা।